কাটারি মোড় সংলগ্ন এলাকায় নিজের দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে ছিনতাইয়ের শিকার হলেন এক স্বর্ণ ব্যবসায়ী। সোমবার সন্ধ্যা 6:30 নাগাদ ট্রেন ধরার জন্য স্টেশনের দিকে যাওয়ার সময় মোটর সাইকেলে আসা দুই দুষ্কৃতী তার হাত থেকে ব্যাগ ছিনতাই করে পালিয়ে যায়। জানা গিয়েছে, ব্যবসায়ী গণেশ দত্ত প্রতিদিনের মতো তার কাটারি মোড় সংলগ্ন এলাকায় থাকা দোকান বন্ধ করে বাড়ি ফেরার জন্য যাচ্ছিলেন। সেই সময় দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে ব্যাগ ছিনতাইয়ের চেষ্টা করে। ব্যবসায়ী বাধা দিতে গেলে দুষ্কৃতীদের ধাক্কায় তিনি মাটিতে পড়ে যান এবং তার শরীরের একাধিক জায়গায় আঘাত লাগে। ছিনতাইকারীরা ব্যাগ নিয়ে চম্পট দেয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরশা থানা ও কাটাটি ফাঁড়ির পুলিশ। এদিকে আহত অবস্থায় ওই ব্যবসায়ীকে তার পরিবারের লোকজন চিকিৎসার জন্য বলরামপুর বাসগড় হাসপাতালে নিয়ে আসে। সেখানে চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করার পর উন্নত চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তরিত করেন। মঙ্গলবার ওই ব্যবসায়ী স্থানীয় থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। ইতিমধ্যে পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।